মুখে রুচি নেই, কি খাবার খাবো এটা ভাবতে ভাবতে অনেকটা টাইম চলে গেল। তারপরে ভাবতেছি যে আজকে ভর্তা ভাত খাবো ঝাল ঝাল করে, তাহলে কিন্তু মুখে রুচি চলে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভর্তা ভাত তো খাবো, কিন্তু আমার ছেলের জন্য আমি কি করি, কারণ ও তো আবার ভর্তাও খায় না, মাছও পছন্দ করে না। তো ওর জন্য মাথায় আসলো যে ও তো সোয়াবিনটা খুব পছন্দ করে, তো ওর জন্য এই সোয়াবিনটা আগে রান্না করি, তারপরে আমাদের আইটেম রান্না করব। আমি আগে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, এরপরে আমি সিদ্ধ করে রেখেছিলাম এই সয়াবিনটা, সেইটা আমি মশলার ভিতর দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু সিদ্ধ করাই ছিল, বেশি টাইম আমি অপেক্ষা করলাম না, আর মশলাতে একটু পানি দিয়ে নিলাম যাতে করে সয়াবিনের পুরোটা অংশে মশলাটা মেখে যায়। এরপরে আমি ঝোলের পানি দিয়ে নিলাম। আসলে ঝোলের বলতে কি, এখানে তো অল্প একটু পানি মিক্সড করব, জাস্ট ওরটা কিন্তু হয়ে গেছে। এদিকে চুলায় দিলাম বেগুন, আর এদিক থেকে চলে আসলো জামাই, নিয়ে আসলো দুপুরে বাজার। বলেন কেমনটা লাগে তার বাজার দেখতে যে দেখেন আমার বেগুনের কি অবস্থা। এদিকে এসে দেখি একেবারে পুড়ে গেছে, কিন্তু তেমন একটা তাড়াহুড়া করে উল্টাই দিচ্ছি, আর এদিকে চুলাটা বন্ধ করে দিয়েছি যেহেতু একটু পুড়ে গিয়েছে।
তাড়াহুড়ো
তবে এই ভর্তাটা খেতে খারাপ লাগবে না, একটু পোড়া পোড়া হলেও ভালো লাগে। কিন্তু যতক্ষণ বেগুনটা আমি রেখে দিলাম, দেখলাম যে পোড়াটা কেমন যেন ভ্যানিশ হয়ে গেছে। আপনাদেরও দেখাবো। আর এদিক থেকে টমেটো ভর্তা করব। টমেটো ভর্তা কিন্তু অনেক দিন খাই না, তো আমি ভালো করে ভেজে নিয়েছি। ওই যে কোয়া রসুন কয়েকটা, আর এদিকে শুকনো মরিচ আর টমেটো, সরিষার তেল দিয়ে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি ভর্তা করার জন্য এইবার পেঁয়াজ আমার কাটা ছিল, সেইগুলো আমি ভালো করে আগে মেখে নিচ্ছি। এরপরে আমি শুকনা মরিচগুলো ভালো করে মিক্সড করে নেব। দুইটা মিলিয়ে আমি ভালো করে অনেকক্ষণ ধরে মাখবো। তারপরে ওর ভিতর একটু সরিষার তেল দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়।
এর
পরে আমার যে রসুনগুলো ছিল ওইগুলো আমি ভালো করে মিহিন করে নিচ্ছি। এরপরে আমি টমেটো আলাদা ভর্তা করব। প্রথমে ভাবছিলাম যে বেগুনের সাথেই ভর্তা করি, তখন ভাবলাম যে না, আমার জামাই আবার এই টমেটো ভর্তা হলে আর কিচ্ছুই লাগে না। আর আজকে ভাত মনে হয় অনেকটা বেশি খেয়ে ফেলবো। আর এদিকে দেখতেই পারছেন যে আমি কতটা সরিষার তেল দিছি আর ধনিয়ার পাতাও দিছি, টোটালি মিলে ভর্তাটা সেই হয়েছে। আর এদিকে যে বেগুন ভর্তা, এগুলো কিন্তু খোসা ছাড়িয়ে রাখছিলাম, আর দেখেন সেই পোড়া কিচ্ছুই কিন্তু নেই।
অনেক সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু ধনিয়া পাতা এখানেও দিয়ে দিয়েছি আর সরিষার তেল। আর ভর্তাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আরও সুন্দর। অনেক ভাত খেয়ে ফেলছি আজকে সবাই মিলে। ভাত তো রাতে শর্ট, রাতে আবার কিন্তু কিছু তৈরি করা লাগবে। এদিকে আমার জামাই বলল ডিম সেদ্ধ দিবা, ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবো আর ভর্তা দিয়ে। এদিকে আমার ছেলে ছোটোটা, সে আবার ডিম ভাজি খাবে, আর বড়টার জন্য তো সয়াবিন রান্না করেছি। এক এক আইটেম করতে করতে দুপুর যে কয়টা বাজে কি আর বলবো। আর তো বাজার আনছে, সব কিছু আমি ফ্রিজে রাখছি। আর ছোটো মাছগুলো আমার মা করতেছিল এই আর কি। আর মুরগি আর ভুড়ি আনছে, সেটা কালকে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।